আর এই দেখতাছুন, এই দেখছুন নদীটা একেবারে ডাইরেক্ট নদী, এটা তো আর দেখতে আসুন একেবারে ডাইরেক্ট কিরকম নদী যে নদী আর কি কইয়াম। এই নদীটার নাম হইছে ব্রহ্মপুত্র নদী।
ব্রহ্মপুত্র নদী না ব্রহ্মপুত্র নালা?
ব্রহ্মপুত্র নালা না, ডাইরেক্টলি ব্রহ্মপুত্র নদী।
নদী। অবস্থা খুবই খারাপ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা ফাইনালে নদীর বুগুল আয়া পড়ছি। আজকে দেখাইয়াম নদীর পানির কি খবর। আন্না তো দেখছুন না, আমরা আইসি দেখবার লাগিয়া, আমরা দেখবাম, আন্নারা দেখাইয়াম। তে আইন দেখাই।
প্রিয় দর্শক, আমরা ফাইনালি মানে নদীর কানিতে আইছি। তো এনারে নদীটা দেখাবার লেগে চেষ্টা করবাম। তো জায়গার অবস্থা খুবই খারাপ। তো প্রিয় দর্শক, এই যে আমার সামনে দেখতেছেন যে সারাই পানি আর পানি। বর্তমান একবার ভাই কিরম বুঝুন, মানে বর্তমান কিরম পানির বাইরে আছে না?
আমরা এই যে আইসি নতুন, আমরা দেখছি না ভূগোলকে, ভূগোলকে দেখি নদীর কি হালটা আছে। দর্শক বন্ধুরা, আপনি দেখতে হন ভিডিওটা স্কিপ করে নিয়ে যায়। এই যে দেখুন,
তো প্রিয় দর্শক, ভিডিওকে স্কিপ করে না যায় শেষ পর্যন্ত দেখ পাবেন। তো আমরা এই যে বর্তমান নদীর কানির মধ্যে আছি।
এই যে দেখুন আমরা আয়া পড়ছি আবার।
তো এটা হইলো নদী,
বাচ্চারা পানি বাড়ছে না কমছে? পানি বাড়ছে। দর্শক বন্ধুরা, পানি আগে কম আছে, দেখা যায় দিনের গতি খুব খারাপ দেখতেছেন এনারা। অতটুকু আগে পানি আরো কম আছে, দেখতেছেন পানি প্রায় বহুত বাইরে গেছে। মানে দেখতেছুন পানি আল্লাহ জানে পানি কি আবার বাড়েই না এদিকে থাকিয়া যা। আমরা এটা অতটুকু কমে পাইতাম না, আল্লাহর কাম এর মধ্যে কমে যেতে পারে। আমরা কোন নদীর মধ্যে আইছি নদী দেখবার লাগিয়া, আমি তো আমরা তো রান্নারা কইলাম না। তো দর্শক বন্ধুরা, এই নদীটা হইছে আপনার উত্তর আসাম, এটা আপনার উত্তর আসাম ওপরে, এটা আপনার উত্তর আসাম, আসামের উত্তরে না, উত্তর আসাম।
আসামের উত্তরে, উত্তর আসাম। এটা
হ্যাঁ, মানে একটা আসাম তো একটা একটাই, দক্ষিণ আসাম আছে, পূব আসাম আছে, পশ্চিম আসাম আছে, এটা উত্তর আসাম। মানে এই দেখতাছুন, এই দেখছুন নদীটা একেবারে ডাইরেক্ট নদী, এটা তো আর দেখতে আসুন একেবারে ডাইরেক্ট কিরকম নদী যে নদী আর কি কইয়াম। এই নদীটার নাম হইছে ব্রহ্মপুত্র নদী।
ব্রহ্মপুত্র নদী না ব্রহ্মপুত্র নালা?
ব্রহ্মপুত্র নালা না, ডাইরেক্টলি ব্রহ্মপুত্র নদী।
নদী। তো প্রিয় দর্শক, আমরা এই ভিডিওর মধ্যে আমরা কইছি না যে এটা কি নদী।
রানীরা মনে রাখবেন, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী,
নদীটার নাম হইলো এটা ব্রহ্মপুত্র নদী।
ব্রহ্মপুত্র।
একেবারে পুরা যদি funny funny হয়ে যা, এই funny কোথেকে উঠে ইন্দা? এই কলা গাছ পর্যন্ত উঠে ওরা।
পানি দিকে।
প্রিয় দর্শক, নদীর পানি যদি বাড়ে তেমন এই রাস্তার এই কলা গাছটি জানিয়ে দেখতেছেন, এই কলা গাছ পর্যন্ত পানি গিয়ে উঠতে পারে। বর্তমান মানে পানি এই যে এ পর্যন্ত আছে।